মা যশোমতী গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। কেমন ভাবে সাজিয়ে দিয়েছেন গো? গোপালের মাথায় কুঞ্চিত কেশ, গলায় বজন্তী ফুলের মালা, পীতাম্বর বস্ত্র, কর্ণে কুণ্ডল, হাতে বাঁশি, চরণে নুপুর, তাতে রুনুঝুনু রুনুঝুনু বাজে। কি অপূর্ব সুন্দর করে গোপালকে মা সাজিয়ে নবলক্ষ ধেনু গোবৎস সাথে শ্রীরাম সুদাম দাম বসুদাম সমর্পণ করে দিয়েছেন বলরামের হাতে। বললেন, বলরাম যা, আমার লালাকে নিয়ে যা, গোপালকে নিয়ে যা। আজকে নবলক্ষ ধেনু গোবৎস নিয়ে আজকে যখন আমার কানাই গোপাল যাবেন গোচারণে, গোষ্ঠের পথে, তখন গোপীরা দাঁড়িয়ে আছেন, তারা দেখছেন গোপালের কি বাঁশি সুন্দর, হাসি সুন্দর, চরণ সুন্দর, নুপুর সুন্দর, নুপুর রুনুঝুনু বাঁশি সব সুন্দর। তাহলে যখন বলছেন সব সুন্দর, আর গোবিন্দের কি করছেন? সুন্দর সুন্দর শুনে শুনে বুকটা ধীরে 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 গোপালের বুকটা আরো বড় হয়ে যাচ্ছে। বলছেন গোপালের বাঁশি সুন্দর, হাসি সুন্দর, চরণ সুন্দর, সব সুন্দর, তাই তার নাম শ্যাম সুন্দর। তো আজকে নবলক্ষ দেব গোবৎস নিয়ে কানাই এসেছেন গোচারণে। গোচারণে যখন এসেছেন, এসে কি করছেন না, বৃন্দাবনে ওই রঙিন ধুলি মাখছেন কানাই। শ্রীরাম ডেকে বলে, ও ভাই কানাই, কানাই রে ভাই কানাই, তুই রঙিন ধুলি কেন মাখছিস গায়ে? বলেন, আমি কালো আর রাখবো না। কেন না, সবাই বলে সব সুন্দর, বাঁশি সুন্দর, হাসি সুন্দর, কি নুপুর সুন্দর, সব সুন্দর, কিন্তু গায়ের রংটা গোবিন্দের কেমন? কালো। তাই আজকে কি করছেন? গোচারণে এসে নবলক্ষ দিন গোবৎস ছেড়ে দিয়েছেন। আজকে সখাদের সঙ্গে তিনি খেলা খেলে তিনি কি করছেন? বৃন্দাবনে তো রঙিন ধুলি ধুলি মাখছেন। শ্রীরাম ডেকে বলে, ভাই কানাই, তুই বৃন্দাবনে ধুলি মাখছিস কেন? বলে, কালো আর রাখবো না। কেন না, কালার লাগি সব গেলা। আজকে যখন গোচারণে যাচ্ছিলেন আমার কানাই, তখন কি হচ্ছে, এদিকে রাধার কুঞ্জে বসে রাধারানী অশ্রু বর্ষণ করছে, চোখের জলে কাঁদছে। কেন না, বিধি যোগ্য সৃজনে জানে না। বিধি যদি মোরে না করিত নারী, তুয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশে। ও প্রভু, রাধারানী কি বলছেন? যে বিধি যোগ্য সৃজন জানে না, তাই তো আমাকে নারী করে জন্ম দিয়েছেন। বিধি যদি মোরে, খুব ধ্যান দেবে, বিধি যদি মোরে না করিত নারী, তুয়া হেন গুণনিধি লইয়া ফিরিতাম দেশে দেশে। আমাকে কেন যে বিধি নারী করে জন্মগ্রহণ করালো?
তাতে করে আমি কুলের বালা। ওই দেখো, আমাকে যদি গোপী না করে গোপ করতো, নারী না করে যদি সখা করতো, তাহলে গোবিন্দের সঙ্গে আমি শ্রীরাম সুদাম দাম বসুদামের মতো গোচারণে যেতাম, কতই না রঙ্গে আমি যেতে পারতাম। কিন্তু আমি কুলের বালা, কুলের বালা, তাতে করে আবার কি হয় না, আমার তো কলঙ্কে লাগবার ভয় আছে, সেজন্য আমি যেতে পারি না। তাই আজকে রাধারানী রাধার কুঞ্জে বসে কাঁদছেন বধূর জন্য। এমন সময় ললিতা বিশাখা সব এসেছেন, বলছেন, ও রায়, রায়, তুই কাঁদছিস কেন এমন করে? বললেন, আমি কেন কাঁদছি জানিস? আমি সংসারে কারোর জন্য কাঁদছি না, আমি আমার পরাণ বধূর জন্য কাঁদছি। আজকে রাধারানী চোখের জলে আজকে বক্ষ ভাসিয়ে কাঁদছেন। বল না রায়, তুই যে এই যে প্রাণ বধূকে এত ভালোবাসলি, তবুও তুই কাঁদছিস? রাধারানী বলছেন, জানিস, আমি এত ভালোবাসলাম, এত ভালোবাসলাম, তবুও মনে হয় ভালোবেসেও ভালোবাসা হয়নি। যেদিন অক্রূর এলো রথে করে কৃষ্ণ বলরামকে নিয়ে গেল বৃন্দাবন থেকে মথুরায়, সেই দিনটার কথা একবার বল না। রাধারানী বললেন, শুনবি? মা যশোদা নন্দ বাবার কথা সকলে শুনতে চায়, কিন্তু আমার পরাণ বধূর কথা শুনবি? তাহলে শোন, আমি তোদেরকে বলি। প্রতিদিনের মতো আমি যমুনায় যেতাম জল আনতে। আমার রাধারানী যমুনায় জল আনতে যেতেন কেন? এটা একটা ছল। কেন না দেখো, বিশ্ববড় রাজ দুলারি রাধারানী, যার গৃহে দাস দাসী কত জানো? এক সহস্র। তাহলে যে গৃহের এক সহস্র দাস দাসী থাকে, সেই গৃহের লাডলিকে কলসি কাকে নিয়ে যমুনায় জল আনতে যেতে হয় না? তাহলে যান কেন? না, বৃন্দাবনে যমুনা পুলিনে কদম্বের মূলে অধরে মুরলি নিয়ে দাঁড়িয়ে আছেন যে কালো ছোড়াটা, এক ঝলক ওই কালো ছোড়াটাকে দেখবেন বলে জল আনতে যাবার ছল করে ওই বৃন্দাবনে যমুনা পুলিনে যান। তা বলছেন ললিতা বিশাখা, বল না সই, সেই শেষ দিনের কথাটা, যেদিন অক্রূর এসে কৃষ্ণ বলরামকে রথে করে নিয়ে গেল বৃন্দাবন থেকে মথুরায়। বলেন, শুনবি সেদিনের কথা? তবে শোন, সেদিন কি হয়েছিল জানিস? প্রত্যেক দিনের মতো আমি কলসি কাঁধে নিয়ে যমুনায় গিয়েছিলাম জল আনতে, আর হঠাৎ দেখলাম ওই অদূরে যমুনা পুলিন দিয়ে, এই যে যমুনার পাশ থেকে যে রাস্তাটা, রাস্তা দিয়ে একটি রথ এগিয়ে আসছে।
রথ এমন স্বর্ণ রথ, বৃন্দাবনে তো সব গোয়ালা অর্থাৎ গাভী চালায়, তো এমন স্বর্ণ রথ বৃন্দাবনে কার আছে? কারণ নাই। তা রাধারানী কলসিতে জল নিয়ে কলসিকাকে নিয়ে একটু এগিয়ে গেলেন, দেখলেন হ্যাঁ রথটা এইদিকেই আসছে, রথের উপর বসে আছেন তার পরাণ বধূ। অমনি রাধারানীর অন্তরটা ছ্যাক করে উঠল, তাহলে কি আমি আমার পরাণ বধূকে হারাতে চলেছি? অমনি রাধারানী ছুটে গেলেন ওই রথের দিকে, বলে নবধূ তুমি রথে করে কোথায় চলেছ? গোবিন্দ বললেন, রাই আমি মথুরায় চলে যাই। কেন বধূ তুমি মথুরায় চলে যাবে? তুমি বৃন্দাবন চন্দ্র হয়ে বৃন্দাবনকে আধার করে কেন তুমি মথুরায় চলে যাবে? বৃন্দাবনের কেউ কি তোমায় ভালোবাসে না যে তুমি বৃন্দাবনকে আধার করে মথুরায় চলে যাবে? বলো বলো বধূ, তরা করে নেমে এসো রথ হতে। গোবিন্দ কি করলেন? রাধারানীর করে ছিল যমুনার জল, গোবিন্দ ওই কলসি থেকে একটু জল হাতে নিলেন, হাতে নিয়ে বললেন, রাই আমি আজ তবে মথুরায় চলে যাই, আমি আসবো আবার, আমি কালে কালে আসবো, আবার যাবে আসবার কাল আসবে, আমি আবার আসবো সেকালে। উনি রাধারানী দেখছেন রথখানি অক্কুর ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছেন। রাধারানী অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখছেন, বলে নবধূ তুমি তো এই অভাগিনীর কোনো কথাই শুনবে না, তুমি তো চলে যাবে বৃন্দাবন ছেড়ে মথুরায়, তবে যেতে যেতে এই অভাগিনীর একটি কথা শুনে যাও। আমি শুনেছি মহাজনের মুখে, কেউ যখন কোথাও শুভযাত্রা করে চলে যায়, সে সময় যদি তার সব দর্শন করে যেতে পারে সেই যাত্রাপথে, তবে তার যাত্রাপথ শুভ হয়। জানো বধূ, আমি এও শুনেছি কেউ যখন দেহ ছেড়ে চলে যায়, দেহ ছেড়ে যেতে যেতে যদি গোবিন্দের ভুবন মোহন রূপ মাধুর্য দর্শন করতে করতে দেহ ছেড়ে যেতে পারে, তবেও তার যাত্রাপথ শুভ হয়। তবে তাই যদি হয়, এসো না বধূ, আজ আমরা এক কাজে দু কাজ সারি। আমি আমার দেহখানা পেতে দিলাম তোমার রথের চাকার তলে, চালিয়ে নিয়ে যাও দেহের উপর থেকে রথখানা, যেতেই যদি হয়, আর কিছু না হোক কিছু দূর গিয়ে একবার ফিরে এই অভাগিনীর দিকে তাকিয়ে দেখো, অভাগিনীর মৃত সব দেহখানা পড়ে থাকতে দেখতে পাবে, তোমার যাত্রা পথ শুভ হবে। আর আমিও দেহ ছেড়ে যেতে যেতে আমার পরাণ বধূর গোবিন্দের ভুবন মোহন রূপ মাধুর্য দর্শন করতে করতে দেহ ছেড়ে চলে যাব, আমার যাত্রা মঙ্গল শুভ হবে। আজকে যখন চলে যাচ্ছেন তখন রাধারানী কাঁদছেন অকাতরে, আর ছুটছেন, বলছে গোপীরা ছুটছেন, রাধারানী ছুটছেন, অক্রূর রথখানা চালিয়ে নিয়ে চলে যাচ্ছেন। বলছেন, ও বধূ, ও পরাণ বধূ, একবার যেতে যেতে বলে যাও, এ বৃন্দাবনের অভাগিনীরা কি দোষে দোষী? জানো তো বধূ, আমরা দেহ গেহ মন প্রাণ ধন জন যৌবন ইহকাল পরকাল সবকিছু দিয়ে আমরা তোমাকে ভালোবেসেছিলাম, নিজের জন্য কিছু রাখি নাই। আত্মসুখ নাহি গোপীর কৃষ্ণ সুখ বিনে, আমাদের তো আত্মসুখ নাই, আমরা সবকিছু উজাড় করে তোমাকে ভালোবেসেছি। তোমার বৃন্দাবনে যারা গোবিন্দকে ভালোবাসে, সকাল থেকে রাত পর্যন্ত তাদের একটাই চিন্তা, কেমন করে পরাণ বধূ ভালো থাকবে, কেমন করে তার মঙ্গল হবে, কেমন করে সুখ হবে, তার কথাই শুধু ভাবে। তাই বললেন, আমরা তো আমাদের সবকিছু উজাড় করে ভালোবেসেছিলাম, কিন্তু দেখো আমাদের বধূ কেমন নিষ্ঠুরের মতো আচরণ করে চলে যাচ্ছে। তাই রাধারানী ছুটছেন, বলছেন, জগতের জীব যেদিন জানবে বিশুদ্ধ ভালোবাসায় বিরহ হয়, দুঃখ হয়, বিশুদ্ধ ভালোবাসায় এত কষ্ট পেতে হয়, সেদিন আর পরাণ বধূকে কেউ ভালোবাসবে না। দেখো, আমরা জানি ভালোবাসা মানে গিভ অ্যান্ড টেক। আমরা সংসারে যে ভালোবাসি না, বলি ভালোবাসি, সেটা হচ্ছে ভালোবাসার আভাস, ভালোবাসা নয়। ভালোবাসা মানে বাসা শব্দে দেহ। বলি না যে বাংলাদেশের মানুষরা বলে বাসায় গিয়ে ফোন দিব, অর্থাৎ বাসা মানে গৃহ, আর এক শব্দে বাসা মানে দেহ। আমার বাসা তোমার বাসা, দুটো বাসা যখন পরিপূর্ণ ভালোবাসা, সেটাই হলো ভালোবাসা। ভালোবাসা কাকে বলে? আমরা যে ভালোবাসি, গিভ অ্যান্ড টেক, তুমি আমায় কিছু দাও আমি তোমায় দেবো, চাকরি করে পয়সাটা এনে আমাকে দাও, আমি তোমাকে ভালোবাসবো, আমাকে ভালো বাড়িতে রাখো, ভালো খাবার খাওয়াও, ভালো জায়গায় বেড়াতে নিয়ে যাও, আমি তোমাকে ভালোবাসবো। কিন্তু বৃন্দাবনে যারা গোবিন্দকে ভালোবেসেছিল তারা নিজের জন্য, দেহ সুখের জন্য ভালোবাসে নাই, তারা সবটুকু উজাড় করে গোবিন্দকে ভালোবেসেছিল। দেহ গেহ মন প্রাণ ধন জন যৌবন কিছু নিজের জন্য রাখে নাই, সব কিছু উজাড় করে দিয়েছিলেন। কেমন করে প্রাণ বধূ ভালো থাকবে, কেমন করে তার সুখ হবে, কেমন করে তার মঙ্গল হবে। প্রাণবধূ যখন হেঁটে যেতেন তারা তাদের কি করতেন, এই দুই বক্ষ পয়োধর অর্থাৎ স্তন যুগল পেতে দিতেন। কেন? না জানি পরাণ বধূর চরণ তল কত কমল, না জানি কত ব্যথা পাবে পথে চলতে গেলে। বয় গোপিনীরা বলতেন আমাদের দেহ তো পাষাণ সম, তাই দুই বক্ষ পয়োধর পেতে দিতেন। বলতেন, ও বধূ, এই পাষাণ সম হৃদয়ে চরণে রেখে না জানি তোমার কত ব্যথা পাও তুমি, না জানি কত কষ্ট হয় তোমার। তাই যখন ছুটছেন, রথ চালিয়ে চলে যাচ্ছেন, কৃষ্ণ বলছেন অক্রূরকে, কাকা রথ চালিয়ে নিয়ে চলো, আর বেশিক্ষণ দাঁড়িয়ে না এখানে, আর যদি আর কিছুক্ষণ দাঁড়াও তাহলে আমার হয়তো বৃন্দাবন ছেড়ে মথুরায় আর যাওয়া হবে না। তাই কাকা চলো, রথ চালিয়ে নিয়ে চলো, দ্রুত দ্রুত দ্রুত, আরো দ্রুত, আরো দ্রুত, আরো দ্রুত বেগে রথ চালাও। কৃষ্ণের কথায় আদেশে অক্রূর রথ চালিয়ে দিয়েছেন। রথ ছুটে চলেছে বৃন্দাবন থেকে মথুরার পথে। রাধারানী দেখছেন কৃষ্ণচন্দ্র আজ বৃন্দাবন চন্দ্র বৃন্দাবনকে আধার করে দিয়েছে, বৃন্দাবনে ঘন অন্ধকার নেমে আসছে, আর কৃষ্ণচন্দ্র মথুরার দিকে চলে যাচ্ছেন। অহ মথুরাবাসীর কি ভাগ্য, তারা তাদের ভজনে প্রাণ গোবিন্দকে পাবেন, আর আমরা কৃষ্ণ বিরহের সাগরে নিমগ্ন হব। আমরা বোঝো গোপীরা কৃষ্ণ বিরহের সাগরে নিমগ্ন হব। তাই অক্রূর যখন দ্রুত বেগে রথ চালাচ্ছেন, রাধারানী ছুটছেন, বোঝো গোপীরা ছুটছেন, অবধূ একবার যেতে যেতে বলে যাও, বৃন্দাবনের বোঝো গোপীরা কি দোষে দোষী, একবার বলে যাও, তারা তো সবটুকু উজাড় করে তোমায় ভালোবেসেছিল, এটাই কি দোষ?
তাই তো আমরা এই অনন্ত দুঃখের সাগরে নিমগ্ন হলাম, অনন্ত কষ্ট লাভ করছি, অনন্ত বিরহ যন্ত্রণা ভোগ করছি, শুধুমাত্র পরাণ বধূ তোমাকে ভালোবেসে। জগতে জীবে যেদিন জানবে বিশুদ্ধ প্রেম, বিশুদ্ধ ভালোবাসায় যেখানে গিভ অ্যান্ড টেক নেই, সেখানেও বিরহ হয়, দুঃখ হয়, যন্ত্রণা পেতে হয়। তাহলে তো সেদিন আমাদের পরাণ বধূকে আর তারা কখনোই ভালোবাসবে না। বলো আমরা বোঝো গোপীরা কেমন করে সইব সে বিরহ, একবার বলে যাও যেতে যেতে। রাধারানী আর ছুটতে পারছেন না, যেন প্রাণ দেহ থেকে বেরিয়ে যাচ্ছে। বোঝো গোপীরা ছুটছেন, ও বধূ, ও বধূ, বলছেন দেখ দেখ ললিতা, দেখ বিশাখা, কেমন নিষ্ঠুরের মতো আচরণ করে চলে যাচ্ছে, যেন চিনতেই পারছেন না আমাদেরকে। রাধারানী পড়ে গিয়েছেন পথে, বোঝো গোপীরা সব একের পর এক পথে পড়ে যাচ্ছে, আর ছুটতে পারছেন না, দেহ যেন প্রাণ বেরিয়ে যাচ্ছে। অক্রূর তো রথ চালিয়ে দিয়েছেন। কৃষ্ণ একবার রথ থেকে পেছন দিকে ফিরে তাকিয়েছেন, দেখছেন প্রেমময় রাধারানী পড়ে আছেন পথে, বোঝো গোপীরা সব ঢালাঢাল পথে পড়ে আছে। অক্রূরকে বলছেন, গোবিন্দ ও কাকা, কাকা রথ থামাও, রথ থামাও, রথ থামাও, ওই যে আমার প্রেমময়ী রাধারানী পথে পড়ে রয়েছে, ওই যে বোঝো গোপীগণ পথে পড়ে রয়েছে, কাকা রথ থামাও। কৃষ্ণের আদেশে অক্রূর রথ থামালেন। গোবিন্দ রথ থেকে ছুটে গিয়ে রাধারানীকে ধুলা থেকে তুলে আলিঙ্গন দিলেন। শুধু আলিঙ্গন দিলেনই না, গোবিন্দ রাধারানীর মধ্যে প্রবিষ্ট হয়ে গেলেন।